আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজ আকাশে প্রচুর মেঘ দেখা দিচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই বৃষ্টি, আমরা জানি উপকূলে আজ সাত নম্বর বিপদ সংকেত চলছে, সেই উত্তাপে আজ সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির খবর আমরা পেয়েছি। ইতিমধ্যে আমরা মানিকগঞ্জে অবস্থান করছি, সেখানে দেখতে পাচ্ছি প্রচুর বাতাস বইছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গাছপালা উপড়ে গিয়েছে এবং কি কারেন্টের তার ছিঁড়ে পড়েছে। এবং আমি যতদূর জানি সারা মানিকগঞ্জে আজকে গাড়ির সংখ্যা খুবই কম এবং খুব কম গাড়ি রয়েছে। আজ প্রচুর বাতাস, আজকে স্কুল কলেজে ওই রকম উপস্থিতি নেই, ছাত্রছাত্রীর সংখ্যাও খুবই সীমিত। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আকাশে প্রচুর মেঘ জমা পড়েছে এবং কি আরও বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এই ছিল আমার।